এসব ব্যক্তিরা মানসিকভাবে অত্যন্ত ভীরু এবং অত্যন্ত কৃপণ প্রকৃতির হয়ে থাকেন। এই ধরনের ব্যক্তিরা যদি একা থাকতে, মিষ্টি খাবার দাবার খেতে এবং গরম খাবার দাবার খেতে খুব পছন্দ করে থাকেন এবং যদি এইসব ব্যক্তিদের কোষ্ঠকাঠিন্যের সাথে পেটে এক ধরনের অত্যধিক গ্যাসের সমস্যা লক্ষ্য করা যায়, গ্যাসের কারণে এদের পেটটি প্রায় ফুলে যেতে দেখা যায় এবং এই ধরনের গ্যাসের সমস্যা বিকেল 4টে থেকে সন্ধে 8টা বা রাত্রি 8টা পর্যন্তই সবচেয়ে বেশি বৃদ্ধি পেতে দেখা যায়। এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের কোষ্ঠকাঠিন্যের সমস্যায় দেখা যায় যে এদের মলের প্রথম ভাগটি অত্যন্ত শক্ত প্রকৃতির হয়ে থাকে, কিন্তু মলের পরবর্তী অংশ অতটা শক্ত হয় না বা তুলনামূলকভাবে অনেকটা নরম হয়ে থাকে। এই রকমের শারীরিক এবং মানসিক লক্ষণযুক্ত ব্যক্তিদের এই ধরনের কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আপনারা লাইকোপোডিয়াম মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে যদি এক দাগ করে বা এক ছিপি করে কিছুদিন খাওয়াতে পারেন, তাহলে এই ধরনের শারীরিক এবং মানসিক লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের কোষ্ঠকাঠিন্যের সমস্যা গোড়া থেকেই সম্পূর্ণভাবে